শেয়ার বাজারে একজন নতুন আর একজন প্রো ইনভেস্টরের মধ্যে আসল তফাতটা ঠিক কোথায়? আজকের এই বিশ্লেষণে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টাই এক এক করে দেখব। শুরু করার আগে একটা ছোট্ট কথা, আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, ভবিষ্যতের এমন সব আলোচনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। ব্যাপারটা কিন্তু কোনো গোপন তথ্য জানার নয়। আসল পার্থক্যটা হল মানসিকতায় আর অ্যানালাইসিস করার ধরনে। এই দুটো জিনিসই কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের মতো একটা বাজারে সাফল্য আর ব্যর্থতার মধ্যে দেয়াল তুলে দেয়। চলুন এই পার্থক্যগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো সবার আগে চলুন নতুন ইনভেস্টররা যে ফাঁদটাতে সবচেয়ে বেশি পা দেন সেটা নিয়ে কথা বলি, আর সেটা হলো শেয়ারের দাম। একজন নতুন ইনভেস্টর কম দাম দেখেই হয়তো ভাবেন, ওয়াও, কি সস্তা! কিন্তু একজন প্রো ইনভেস্টর সাথে সাথে প্রশ্ন করেন, আচ্ছা, দামটা কম কেন? আর এখানেই কিন্তু খেলাটা ঘুরে যায়। ফোকাসটা শুধু দামের ওপর থাকে না, চলে যায় কোম্পানির আসল ভ্যালুর দিকে। দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই সহজ। একটা শেয়ারের দাম কম, তার মানে প্রায়শই এটা দাঁড়ায় যে কোম্পানিটাকে অনেকগুলো ছোট ছোট অংশে ভাগ করা হয়েছে। ধরুন আপনার কাছে একটা এক হাজার টাকার নোট আছে, আপনি সেটাকে ভাঙিয়ে দশটা একশো টাকার নোট নিলেন। নোটের সংখ্যা বাড়ল, কিন্তু আপনার টাকার মোট পরিমাণ কি বদলালো? একদমই না। এখানেও ঠিক তাই। একইভাবে পিই রেশিও নিয়েও একটা ভুল ধারণা আছে। নতুনরা ভাবেন কম পিই মানেই হলো স্টকটা দারুণ, এক্ষুনি কিনে ফেলি। কিন্তু প্রোরা জানেন কম পিই অনেক সময় একটা বিপদ সংকেত হতে পারে। হয়তো কোম্পানিটা কোনো সমস্যায় পড়েছে, বা হতে পারে কোনো একবারের জন্য তাদের লাভ হঠাৎ করে বেড়ে গেছে, যা আর হবে না। আচ্ছা, দামের চ্যাপ্টার তো গেল। এবার চলুন দেখি কোম্পানির লাভকে নতুন আর প্রো ইনভেস্টররা কিভাবে একদম আলাদা চোখে দেখেন। কোনো কোম্পানির লাভের মার্জিন অস্বাভাবিক রকমের বেশি, এটা কি আশীর্বাদ নাকি অভিশাপ? প্রথম দেখায় তো মনে হবে, আরে দারুণ ব্যাপার, লাভ বেশি মানেই তো ভালো। কিন্তু একজন পেশাদার ইনভেস্টর এর ভেতরেও একটা বিপদের গন্ধ পান। কেন বিপদ? কারণ প্রথমত, অস্বাভাবিক লাভ দেখলে অন্য প্রতিযোগীরা সেই ব্যবসায় হুমড়ি খেয়ে পড়বে। তারা কম দামে জিনিস বেচে আপনার মার্কেট শেয়ার কেড়ে নিতে চাইবে। আর দ্বিতীয়ত, এর মানে এটাও হতে পারে যে কোম্পানিটা শুধু লাভ করার দিকেই মন দিয়েছে, ব্যবসা বাড়ানোর দিকে নয়, যা ভবিষ্যতের জন্য কিন্তু মোটেও ভালো লক্ষণ না। ধরুন আপনি দেখলেন একটা কোম্পানি পঞ্চাশ কোটি টাকা লাভ করেছে। বাহ, দারুণ তো! একজন নতুন ইনভেস্টর হিসেবে এটা দেখে আপনি হয়তো খুব খুশি হবেন। কিন্তু গল্পটা এখানে শেষ না। আসল প্রশ্নটা হলো, আসল প্রশ্নটা হলো, এই পঞ্চাশ কোটি টাকা লাভ করতে কোম্পানিটাকে মোট কত টাকা খাটাতে হয়েছে? একজন প্রো ইনভেস্টর ঠিক এই জায়গাটাতেই ফোকাস করেন। লাভের অঙ্কের চেয়েও তাদের কাছে বেশি জরুরি হল এফিসিয়েন্সি বা দক্ষতা, মানে খাটানো টাকার ওপর কতটা লাভ আসছে। ঠিক আছে, এবার চলুন একটা ভালো ইনভেস্টমেন্টের একেবারে গোড়ার কথায় আসি, আর সেটা হলো কোম্পানির আর্থিক স্বাস্থ্য। বইয়ের পাতায় হয়তো লেখা থাকে যে ব্যবসার বৃদ্ধির জন্য কিছুটা ঋণ থাকা ভালো, নতুনরাও হয়তো সেটাই ভাবেন। কিন্তু একজন বাইরের ইনভেস্টরের দৃষ্টিকোণ থেকে, মানে যিনি নিজের টাকা ঢালছেন, তার কাছে কিন্তু নিরাপত্তাই সবার আগে। আর তাই একজন প্রো ইনভেস্টরের মূল মন্ত্রই হল মূলধন রক্ষা করা। তাদের কাছে সবচেয়ে নিরাপদ কোম্পানি হল সেটাই যার মাথায় কোনো ঋণ নেই, বা থাকলেও সেটা খুবই সামান্য। সোজা কথায়, তারা ঋণের ভারে ডুবে থাকা কোম্পানিগুলো থেকে একশো হাত দূরে থাকেন। এই বিষয়টা কিন্তু খুব খুব জরুরি, মন দিয়ে দেখুন। একজন নতুন ইনভেস্টর হয়তো এই চার্টে দেখবেন যে কোম্পানির নেট লাভ বছর বছর বাড়ছে আর তাতেই খুশি হয়ে যাবেন। কিন্তু একজন প্রো ইনভেস্টর সাথে সাথে চার্টের অন্য দিকটা দেখবেন, আর সেটা হলো ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস, মানে ব্যবসা চালিয়ে হাতের নগদ টাকা আসছে কতটা। কারণটা কি? কারণ কাগজে কলমে লাভ দেখানো খুব সহজ, শুধু কিছু বিল ইস্যু করলেই হলো। কিন্তু ক্যাশ ফ্লো আপনাকে বলে দেয় যে সেই বিলের টাকাটা আসলে কোম্পানির অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। আপনি তো আর মুখের কথায় বা কাগজে লেখা লাভের অঙ্কে কর্মীদের বেতন দিতে পারবেন না, তাই না? একটা ভালো কোম্পানিকে অবশ্যই তার লাভকে আসল টাকায় পরিণত করতে জানতে হবে। তো আমরা দাম দেখলাম, লাভ দেখলাম, আর্থিক স্বাস্থ্য দেখলাম। সব শেষে চলুন দেখি পুরো অ্যাপ্রোচ বা কৌশলের দিক থেকে পার্থক্যটা কোথায়। নতুনরা প্রায়ই শর্টকাট খোঁজেন, হট টিপস কোথায় পাওয়া যাবে, কোন চার্ট প্যাটার্ন দেখে টাকা লাগানো যায়, এসব। কারণ এগুলো শুনতে সহজ লাগে। কিন্তু প্রোরা জানেন, কষ্ট করে নিজে থেকে রিসার্চ করার কোনো বিকল্প হয় না। একটা কথা সবসময় মনে রাখবেন, যখন কোনো টিপস আপনার কান পর্যন্ত এসে পৌঁছায়, ততক্ষণে স্মার্ট বিনিয়োগকারীরা সেই শেয়ারটা বিক্রি করে বেরিয়ে যাচ্ছে। ভাবুন একবার, যদি কোনো হটস্টকের খবর সবাই জেনে যায়, তার মানে কি? তার মানে হল যারা কম দামে কিনেছিল তারা এখন আপনার মতো নতুন ক্রেতা খুঁজছে, যাতে চড়া দামে শেয়ারটা বিক্রি করে লাভ তুলে নিতে পারে। প্রোদের অ্যাপ্রোচটা হয় একেবারে গোছানো। তারা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট খুঁটিয়ে দেখে, অতীতে ম্যানেজমেন্ট কি কি কথা দিয়েছিল আর তার কতটা রাখতে পেরেছে সেটা মেলায়, ম্যানেজমেন্ট কতটা বিশ্বাসযোগ্য সেটাও বিচার করে। আর সবচেয়ে বড় কথা, বাজারের হইচই আর গুজবে তারা কান দেয় না।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় করি, নতুন থেকে প্রো হয়ে ওঠার জার্নিটা আসলে কয়েকটা জরুরি মানসিকতার বদল। আপনাকে শেয়ারের দামের বদলে বিজনেসের আসল ভ্যালুর ওপর ফোকাস করতে হবে। কাগজে কলমে লাভের চেয়ে হাতে আসা নগদ টাকাকে বেশি গুরুত্ব দিতে হবে। ঝুঁকি নিয়ে স্পেকুলেটিভ গ্রোথের পেছনে না ছুটে কম ঋণে নিরাপদ কোম্পানিকে দাম দিতে হবে। আর বাজারে ট্রেন্ডে গা না ভাসিয়ে নিজের রিসার্চের উপর ভরসা রাখতে হবে। তো সব শোনার পর নিজেকে একটা প্রশ্ন করুন, একজন নতুন বিনিয়োগকারী হিসেবে কোন অভ্যাসটা আপনি আজই ভাঙতে চান? এই একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করাটাই কিন্তু একজন সাধারণ বিনিয়োগকারী থেকে একজন বিচক্ষণ বিনিয়োগকারী হয়ে ওঠার পথের প্রথম ধাপ।